প্রিয় বন্ধুরা, মুসলিমদের জবাব দিন এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, মুসলিমরা জাকির নায়েকের মতো ইসলামিক স্কলাররা দাবি করে যোহন 14 অধ্যায় 16 পদে প্রভু যীশু যে কমফোর্টার, যে সহায়কের আগমনের কথা বলেছেন, তিনি হলেন মোহাম্মদ। তারা বলে যে প্রভু যীশু মোহাম্মদের আগমনের বিষয়ে তিনি ভবিষ্যবাণী করেছেন। আসুন শুনি জাকির নায়েকের সেই দাবি।
It's further mentioned in the Gospel of John, chapter number 14, verse number 16. Jesus Christ, peace be upon him, says, I will pray to my Father to send you another comforter who will abide with you forever.
চলুন আমরা বাইবেল খুলি এবং যোহন 14 অধ্যায় 16 পদটি একবার পাঠ করা যাক। যিশু বলছেন, আমি পিতার কাছে নিবেদন করিব এবং তিনি আর এক সহায়ক তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন। এখানে যিশু বলছে আমি পিতার কাছে নিবেদন করিব। এই পিতা বলতে যিশু কাকে বুঝিয়েছেন? আর যদি ঈশ্বর হন তাহলে মুসলিমরা কি ঈশ্বরকে পিতা বলে ডাকে? কারণ কুরআন বলে ঈশ্বর কারোর পিতা নন। আমরা একদম শুরুতেই পরিষ্কার দেখতে পাচ্ছি যে এটি ইসলামের বিশ্বাসের একদম বিরুদ্ধে কথা বলছে। আমরা ডক্টর নায়েকের যুক্তি থেকে এখন দেখতে পাবো কিভাবে তিনি মোহাম্মদকে একজন ফলস প্রফিট হিসাবে প্রমাণ করতে যাচ্ছেন।
Jesus Christ, peace be upon him, says in the Gospel of John, chapter number 14, verse number 16, that I will pray to my Father to send you another comforter who will abide with you forever. That means Jesus Christ, peace be upon him, will not abide with the Christian forever. This new comforter, this new prophet who will come, will abide with you forever.
Doctor Naik এখানে এক্সপ্লেইন করছেন যে একটা নতুন কমফোর্টার বা সহায়ক আসবে যে চিরকাল বিশ্বাসীদের সাথে থাকবে। আর এটাই প্রকৃতপক্ষে ডক্টর নায়েক বোঝাতে চাইছেন যে নতুন প্রফিট চিরকাল তাদের সাথে থাকবে। মুসলিম স্কলার এবং জাকির নায়েকের মতো লোকেরা যেটা দাবি করছে সেটা যে পুরোপুরি মিথ্যা সেটা প্রমাণ করতে বেশিক্ষণ লাগবে না। জাকির নায়েক এমন একটা বই থেকে কোট করেছেন যে বইটা শুরু হচ্ছে আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্যই ঈশ্বর ছিলেন, তিনি আদিতে ঈশ্বরের কাছে ছিলেন, সকলেই তাহার দ্বারা হইয়াছিল, যাহা হইয়াছে তাহা কিছুই তাহা ব্যতিরেকে হয়নি। যোহন 1 অধ্যায় 1 থেকে 3 পদ। এখানে আরও পরিষ্কার করে বলা হয়েছে যা কিছু অস্তিত্বশীল সব কিছু তাহার দ্বারাই হয়েছিল এবং তাহার নিমিত্ত। আর আমরা একটু আগে এগিয়ে গিয়ে দেখতে পাবো সেই বাক্যের ফাইনাল পরিণতি। আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেন পিতা হইতে আগত এক জাতের মহিমা। আর এই বাক্য বলতে সরাসরি প্রভু যীশুকেই নির্দেশ করা হয়েছে। আর সুসমাচার যোহনটা এইভাবেই শুরু হয়েছে আর শেষ হয়েছে যেখানে থোমা স্বীকার করছে, যিশুকে বলছেন প্রভু আমার, ঈশ্বর আমার। এই যোহন সুসমাচারেই আমরা যিশু যে ঈশ্বর তার অনেক রেফারেন্স আমরা এখান থেকে পাই।
আমরা দেখব একই অধ্যায় অর্থাৎ যোহন 14 অধ্যায়ে যীশু বলছে, আমি পথ, সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আসতে পারে না। আর কোরআনে আল্লাহর যে 99টি নাম রয়েছে তার মধ্যে এই তিনটি হলো পথ, সত্য আর জীবন্ত। ডক্টর নায়েক যে পথটি কোট করেছেন সেই একই অধ্যায়ে যিশু বলছে, আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন। এবং সেখানে এটাও লেখা রয়েছে যে যিশু আমাদের প্রার্থনার উত্তর দান করেন। তিনি বলছেন, আমি পিতার কাছে যাচ্ছি আর তোমরা আমার নামে যা কিছু যাচনা করবে আমি সাধন করব। আর 14 পদ বলছে, যদি আমার নামে আমার কাছে কিছু যাচনা করো তবে আমি তাহা করিব। এখানে বলা হচ্ছে যিশু তার প্রেরিত বা শিষ্যদের প্রার্থনার উত্তর দেবেন। এখান থেকে কি কোনো কিছু ইসলামের মতো দেখাচ্ছে? ডক্টর নায়েক বলছেন যে এই কমফোর্টার বা সহায়ক পবিত্র আত্মা নয়, কিন্তু তিনি মোহাম্মদের কথা বলেছেন। যিশু এই পবিত্র আত্মার বিষয়ে আর কি বলেছেন আসুন আমরা দেখি। একদম পরের পদে লেখা রয়েছে, সেই কমফোর্টার হবেন সত্যের আত্মা। মোহাম্মদ কি একটা আত্মা ছিলেন? তারপর লেখা রয়েছে, জগৎ তাহাকে গ্রহণ করতে পারে না, কেননা সে তাহাকে দেখে না, তাহাকে জানেও না। তাহলে মোহাম্মদ কি অদৃশ্য ছিল, ইনভিজিবল ছিল? তারপর লেখা রয়েছে, তোমরা তাহাকে জানো। সত্যি সত্যি কি অ্যাপোস্টলরা মোহাম্মদকে জানতো? তারপর বলছে, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিত করেন ও তোমাদের অন্তরে থাকিবেন। হ্যাঁ, মোহাম্মদ কি প্রথম সেঞ্চুরির প্রেরিতদের সাথে ছিল এবং তাদের অন্তরে ছিল? এখানে কি আপনারা দেখতে পাচ্ছেন কোরআন বা মোহাম্মদের বিষয়ে কোনো কিছুর মিল? কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন যে যোহন 14 অধ্যায় 16 পত্রে কি মোহাম্মদের কথা বলা হয়েছে, মুসলিমরা বলবে হ্যাঁ, এটা মোহাম্মদের কথা বলা হয়েছে আর যিশু মোহাম্মদের আগমনের বিষয়ে ভবিষ্যবাণী করেছেন। আপনি ভাবতে পারবেন না, কোনো মুসলিম এটা অস্বীকার করবে না যে এখানে কোথাও মোহাম্মদের কথা বলা হয়নি। তারা বলবে যে এটা মোহাম্মদের বিষয়ে যিশু বলেছেন। কিন্তু আমি এখানে অজ্ঞানতা আর নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। ঠিক আছে, যুক্তিতর্কের খাতিরে কিছুটা সময়ের জন্য এটা ধরে নেওয়া যাক যে যিশু যোহন 14 অধ্যায় 16 পদে যে কমফোর্টার বা সহায়কের কথা বলেছেন তিনি মোহাম্মদ। এর বেশি দয়ালু আর হওয়া সম্ভব নয়। আর এতটা দয়ালু হওয়া সত্ত্বেও দেখুন কিভাবে ডক্টর জাকির নায়েক ইসলামকে মিথ্যা প্রমাণ করছেন এবং খ্রিস্টানকে সত্যি বলে প্রমাণিত করবেন। ডক্টর নায়েক শুধু যোহন 14 অধ্যায় 16 পদটি কোট করছেন না, কিন্তু তিনি 16 অধ্যায় 7 পদটিও কোট করছেন।
It's further mentioned in the Gospel of John chapter number 16 verse number 7. Jesus Christ, peace be upon him.
তথাপি আমি তোমাদিগকে সত্য বলিতেছি, আমার যাওয়া তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সেই সহায় তোমাদের নিকটে আসিবেন না, কিন্তু আমি যদি যাই তবে তোমাদের নিকটে তাহাকে পাঠাইয়া দিব।
Nevertheless, I tell you the truth. It is expedient for you that I go away. For if I go not away, the Comforter shall not come. For if I depart, shall I send him?
কে পাঠাবে?
For if I depart, shall I send him?
যিশুর মতে কে সেই সহায়ককে পাঠাবেন?
For if I depart, shall I send him? Shall I Send him? Shall I send him? Shall I send him?
আমি মুসলিম ভাইদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, কে প্রফেট মোহাম্মদকে পাঠিয়েছিলেন? আমি জানি প্রত্যেক মুসলমান খুশির সাথে বলবে আল্লাহ মোহাম্মদকে পাঠিয়েছিলেন। কুরআন এবং ইসলাম অনুসারে প্রফেট মোহাম্মদকে আল্লাহ পাঠিয়েছিলেন, মোহাম্মদ আল্লাহ দ্বারা প্রেরিত হয়েছিলেন। কিন্তু এখন যিশুর কথা অনুসারে এবং ডক্টর জাকির নায়েকের কথা অনুসারে, যেহেতু তিনি এই পদটি কোট করেছেন, কে মোহাম্মদকে পাঠিয়েছিল? যিশু কি বলেছিলেন আসুন আমরা আরেকবার দেখে নিই। তথাপি আমি তোমাদিগকে সত্য বলিতেছি, আমার যাওয়া তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সেই সহায়ক তোমাদের নিকটে আসিবেন না, কিন্তু আমি যদি যাই তবে তোমাদের নিকটে তাহাকে পাঠাইয়া দিব। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে কে সেই কমফোর্টার বা সহায়ককে পাঠিয়েছে। যিশু, প্রভু যিশু সেই কমফোর্টার বা সহায়ককে পাঠিয়েছিলেন। কুরআন বা ইসলামের শিক্ষা অনুসারে মোহাম্মদকে আল্লাহ পাঠিয়েছিলেন, আল্লাহ মোহাম্মদকে প্রেরণ করেছেন। আর মোহাম্মদ যদি সেই কমফোর্টার বা সহায়ক হন, তাহলে সেই সহায়ককে কে পাঠিয়েছে? যিশু পাঠিয়েছে। তাহলে সামারিটা এখানে কি দাঁড়ালো? যিশু মোহাম্মদকে পাঠিয়েছেন, মোহাম্মদের ঈশ্বর হলো যিশু। ধন্যবাদ ডক্টর জাকির নায়েক এটা অ্যাকসেপ্ট করার জন্য যে যিশু আপনার ঈশ্বর, আপনার মোহাম্মদেরও ঈশ্বর এবং সমস্ত মুসলিমদের ঈশ্বর হলেন যীশু খ্রিস্ট।